চুপ। টার্মিনাসে অল্প মানুষ, বাস ছেড়ে যায় ওর। ভুল শহরে আলোর মাখন লাগিয়ে দিচ্ছে ভোর। আমিও যেমন লেট রাইজার, সকাল পিছলে যায়, অ্যাজ ইউজুয়াল কোনো কথাই জানায় না আমায়। এমনি বেকার সময় কাটে, হারায় দূরের বাস। হাফ পৃথিবী কামড়ে খেলো করোনা ভাইরাস। বাদবাকি হাফ ক্লান্ত হয়ে বলছে, রাখতো, সবটা জানি সারিয়ে দিত ও যদি থাকতো। কিন্তু ও তো বাস ধরবে, অনেক দূরের টাউন। ছড়িয়ে যাওয়া চারটে ফুলে একটা কাঁটা ফাও। মনের মধ্যে টব সাজানো লাল গোলাপি নীল, ডানগালে ওই কি ফুটেছে ফুলের মতো তিল। ফুল ঝরে যায় কিন্তু কাঁটা আটকে থাকে ঠিক। এইটুকু বা রাখলো কেন, ওটাও নিয়ে নিক। ইচ্ছে পাড়া মাথায় তুলে ঝগড়া করব খুব, এবার কিছু মানব না আর, হাতের মধ্যে ডুব দিয়েই আবার ভেসে উঠব, আটকে রাখবো জোর। বলবো ভাবি, তোমায় ছাড়া মেলানকলিক ভোর, তোমায় ছাড়া এই কবিতা সামান্য অক্ষর। বলবো ভাবি, বলা হয় না, বাস ছেড়ে যায় ওর।